আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আগরতলার এরকম কয়েকটা লোকেশন যেখানে আপনারা পাইকারি দামে কাপড় কিনতে পারবেন এবং যে কোনো রকমের কাপড়, স্টেশনারি জিনিস বা খেলনা সব কিন্তু পাইকারি দরে কিনতে পারবেন। বন্ধুরা, welcome back to my channel. তো দুর্গাপূজা কিন্তু এসে গেছে, আর দুর্গাপূজা মানেই কিন্তু শপিং। আর ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে কিন্তু ছোট মাঝারি ব্যবসায়ীরা কিন্তু আগরতলাতে আসে পাইকারিতে কাপড় কেনার জন্য বা অন্য অন্য অনেক কিছু জিনিস কিন্তু পাইকারিতে কেনার জন্য আগরতলাতে চলে আসে। হয়তোবা আপনি পুজোর শপিং করবেন, হয়তোবা আপনার বাড়িতে কোনো প্রোগ্রাম, আপনি অনেকগুলা কাপড় কিনতে চাইছেন, তো আপনি কিন্তু হোলসেল মানে পাইকারি দামে কিনতে পারবেন এই লোকেশনে আসলে। আর যারা ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে আসবেন ব্যবসার জন্য, ছোট এবং মাঝারি ব্যবসায়ীরা যারা পাইকারি দরে কাপড় কিনবেন, এখান থেকে আপনারা জলের দরে কাপড় কিনতে পারবেন। তো দুর্গাপূজা কিন্তু এসে গেছে, আর কিছুদিন মাত্র বাকি। ত্রিপুরাতে কিন্তু দুর্গাপূজার সময় লেটেস্ট এবং ভালো ভালো কালেকশন পাওয়া যায়। সো যারা ত্রিপুরা বা আগরতলার পাইকারি কাপড়ের বাজার দেখতে চান, আজকের ভিডিওটা আপনাদের জন্য। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে ত্রিপুরা ট্যুর গাইডের সব গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, সাথে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এখন আপনাদেরকে দেখাচ্ছি আগরতলার সবথেকে বড় পাইকারি কাপড়ের বাজার।
বন্ধুরা, welcome back to my channel. তো আমি এখন আছি শহর আগরতলার ওল্ড মোটর স্ট্যান্ড এলাকাতে। তো আমি যেদিন এই ভিডিওটা শুট করছি এদিন ছিল সানডে, মানে রবিবার। রবিবার দিন কিন্তু আগরতলা শহরের ম্যাক্সিমাম দোকানপাট বন্ধ থাকে। আগরতলা শহরে আসলে কিন্তু আপনি বুঝতেও পারবেন না যে আগরতলা শহরের পাইকারি বাজার মানে হোলসেল বাজার কোথায়, কোন জায়গাতে, কোন লোকেশনে। তো চলুন আজকে আপনাদেরকে সম্পূর্ণ লোকেশন দেখিয়ে দেব আগরতলা শহরে আপনারা কোথায় কাপড় কিনতে পারবেন হোলসেল প্রাইসে, সাথে কিছু বোনাস টিপসও পেয়ে যাবেন। আগরতলা শহরে পাইকারি দামে আপনারা কোথায় খেলনা এবং স্টেশনারি জিনিস কিনতে পারবেন। আমরা এখন আগরতলা শহরের ওল্ড মোটর স্ট্যান্ড এলাকাতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই জায়গাটার মধ্যে কিন্তু একটু যানজট সবসময় থাকে। সামনে কিন্তু নির্মাণ কাজ হচ্ছে, ওল্ড মোটর স্ট্যান্ডটাকে নতুন ভাবে সাজানো হচ্ছে, তাই এই রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে এবং দুই পাশ দিয়ে রাস্তা বানানো হয়েছে, তাই এখানে একটু যানজট বেশি থাকে। Old motor stand petrol pump হয়ে আমরা চলে যাব বাঁদিকে। ডান দিকে চলে গেলে আপনারা এখানে পাবেন আগরতলা পূর্ব থানা। বাঁদিকে সোজা চলে গেলে আগরতলার একটা শপিং মল ভি টু এবং পাবেন মহারাজগঞ্জ বাজার মানে গোল বাজার। ওই ভিডিওগুলো চ্যানেলে দেওয়া আছে, আপনারা চ্যানেল ভিজিট করে দেখে নেবেন। তো আমরা এখান থেকে কিন্তু ডান দিকে চলে যাব, কারণ আমরা যাব আগরতলা শহরের সব থেকে বড় পাইকারি কাপড়ের বাজারে, যেখানে পাইকারি দামে আপনারা কাপড় কিনতে পারবেন, খেলনা কিনতে পারবেন এবং স্টেশনারি জিনিস কিনতে পারবেন।
দেখতে পাচ্ছেন আমাদের ডান দিকে এখানে ওয়াল দেওয়া আছে, ব্যারিকেড দেওয়া আছে, ভিতরে কিন্তু এখানে স্ট্যান্ডের কাজ করা হচ্ছে। এখানে কাজ হচ্ছে বলেই কিন্তু দুই সাইডে বাইপাস করে এই রাস্তাটা পার করতে হয়, তাই কিন্তু যানজটটা একটু বেশি। এখানে কাজ হচ্ছে তাই কিন্তু পঞ্চাশ মিটারের রাস্তাটা দুশো মিটার ঘুরে আসতে হচ্ছে এবং সরু রাস্তা দিয়ে আসতে হচ্ছে। ফাইনালি আমরা কিন্তু জাতীয় সড়কে উঠে গেছি। এই যে motor stand to Kaman Chowmuhani road, রাস্তার দুই পাশে কিন্তু অনেক থাকার হোটেল পাবেন এবং খাবার হোটেলও পেয়ে যাবেন। তাছাড়াও এই মোটর স্ট্যান্ড কামান চৌমুহনী রোডের পাশে আপনারা অনেক পাইকারি দোকান পাবেন, যেমন এখানে অনেক ইলেকট্রনিক পার্টসের দোকান পাবেন, রঙের দোকান পাবেন। সব থেকে বেশি যে দোকানগুলো পাবেন সেগুলো হলো ছোটদের বিভিন্ন রকমের খেলনার পাইকারি দোকান এবং এখানে স্টেশনারির পাইকারি দোকান। এখানে বাচ্চাদের খেলনা এবং স্টেশনারি জিনিস আপনারা পাইকারি দামে কিনতে পারবেন অনেক সস্তায়। তো আমার আজকের বিষয়টা কিন্তু স্টেশনারি দোকান বা খেলনা দোকান না, আমার আজকের বিষয়টা হলো আগরতলা শহরের কাপড়ের পাইকারি দোকান বা পাইকারি কাপড়ের বাজার। সো চলুন এখন আপনাদেরকে আমি প্রথম লোকেশনে নিয়ে যাচ্ছি। আর এই লোকেশনটা হলো আগরতলার মহারাজা বীর বিক্রম চৌমুহনী, যার পুরনো নাম ছিল কামান চৌমুহনী। আমাদের পেছনেই কিন্তু আগরতলার সুনামধন্য রাজবাড়ি মানে উজ্জয়ন্ত প্যালেস। তো আমরা এখন বাঁ দিকে চলে যাব। এই যে রাস্তাটা, এটার নাম হলো মসজিদ পট্টি। এই রাস্তার দুই ধারে আপনারা অনেক কাপড়ের দোকান পেয়ে যাবেন, হোলসেলার এবং রিটেলার। তবে এখানে রিটেলারটা একটু বেশি, হোলসেলার একটু কমই। তাছাড়াও এখানে বিভিন্ন রকমের সরঞ্জাম আপনারা হোলসেলে কিনতে পারবেন, যেমন মেডিসিন, ইলেকট্রনিক্স, খেলনা, আরো বিভিন্ন রকমের দোকান আছে এই এলাকাতে। আগরতলা শহরের এই লোকেশনটা মনে রাখবেন, এটা হলো আগরতলা মসজিদ পট্টি। সোজা রাস্তা ধরে আমরা এখন মসজিদ পট্টি পেরিয়ে চলে এসেছি আগরতলা শান্তিপাড়া এলাকাতে। শান্তিপাড়া এলাকাটা বিখ্যাত হলো বিভিন্ন রকমের জুয়েলারি দোকানের জন্য। এগুলা কিন্তু রেডিমেড জুয়েলারি দোকান না, এখানে জুয়েলারি কাজ করা হয়। দেখতে পাচ্ছেন আমার দুপাশেই। ফাইনালি আমরা কিন্তু এখানে মসজিদ পট্টি থেকে আবার সেই কামান চৌমুহনী চলে এসেছি। ডান দিকে হলো এখানে আগরতলার রাজবাড়ি, বাঁদিকে আমরা সোজা চলে যাব। আপনারা যারা আগরতলাতে থাকেন বা আগরতলাতে আসেন বা আগরতলাকে চিনেন, এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য না। যারা আগরতলায় নতুন, বাংলাদেশ থেকে কিন্তু অনেকে আগরতলাতে আসে বা ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে, এমনকি আসাম থেকেও কিন্তু লোক আসে আগরতলাতে। তো যারা নতুন আগরতলায় তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো চলুন এখন আপনাদেরকে নিয়ে যাব আগরতলার সব থেকে বড় কাপড়ের পাইকারি বাজারে। এই রাস্তা ধরে আমরা সোজা চলে যাব, আর আপনারা যদি ডান দিকে চলে যান তাহলে এটা হলো হরিগঙ্গা বসাক রোড, আগরতলার লাইফ লাইন। আগরতলার ম্যাক্সিমাম শপিং মল কিন্তু এখানে। আগরতলাতে কোথায় শপিং করবেন, কিভাবে করবেন, সম্পূর্ণ ভিডিওটা চ্যানেলে দেওয়া আছে, আপনারা চ্যানেল ভিজিট করে দেখে নেবেন। তো আমরা চলে এসেছি আগরতলা সেন্ট্রাল রোডে। সেন্ট্রাল রোডের আশপাশেও আপনারা অনেক পাইকারি দোকান পাবেন। বিশেষ করে এখানে আপনারা যে দোকানগুলো পাবেন সে হলো হার্ডওয়ার্সের দোকান। এখানে লোহা লঙ্কর, টিন, অনেক খেলনা দোকান এবং হার্ডওয়ার্সের দোকান। সাথে কিন্তু এখানেও আপনারা অনেকগুলা কাপড়ের দোকান পাবেন, যেখানে আপনারা হোলসেলও কাপড় কিনতে পারবেন এবং রিটেলও কাপড় কিনতে পারবেন। সামনে হলো আগরতলা কলকাতা বাজার এবং স্টাইল বাজার। এই রোডের উপরেও কিন্তু আপনারা অনেক খাবারের হোটেল পাবেন এবং থাকার হোটেলও পেয়ে যাবেন। ফাইনালি আমরা আগরতলা কলকাতা বাজার এবং স্টাইল বাজারের সামনে চলে এসেছি। এই রাস্তা ধরে সোজা চলে গেলে আপনারা মহারাজগঞ্জ বাজারে চলে যাবেন। তো আমরা যাচ্ছি কলকাতা বাজারের উল্টো দিকের, ঠিক উল্টো দিকে একটা গলি রাস্তা আছে, এই রাস্তা ধরে আমরা চলে যাব। সেন্ট্রাল রোড ধরে এই রাস্তায় যাচ্ছি। এই লোকেশনটার নাম হলো আগরতলা খোশবাগান। দেখতে পাচ্ছেন আমার ঠিক সামনে কিন্তু এখানে অনেকগুলা দোকান, সবগুলাই কিন্তু কাপড়ের হোলসেল দোকান। এখানে দোকানগুলা বন্ধ আছে কারণ আজকে রবিবার। রবিবার দিন কিন্তু আগরতলা শহর বন্ধ থাকে। আপনি মনে করবেন না যে এখানে দোকানগুলা ছোট বা এখানে কম দোকান আছে। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দোকানগুলা হয়তো বা ছোট, কিন্তু এনাদের কিন্তু গোডাউন আছে আশপাশ এলাকাতে। তো এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে সিঙ্গেল কোনো দোকান দেখাচ্ছি না, কারণ এটা কোনো রকমের প্রমোশনাল ভিডিও না। আমি আপনাদেরকে আগরতলা শহরের কাপড়ের পাইকারি বাজারটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সবগুলা দোকান কিন্তু এখানে পাইকারি দোকান। এখানে আপনারা সব রকমের কাপড়ই পেয়ে যাবেন, দামি থেকে কম দামি, আপনার কি চাই সব পাবেন। ত্রিপুরার বিভিন্ন প্রান্তের ছোট মাঝারি যারা ব্যবসায়ী আছেন আপনারা কিন্তু এখানে আসতে পারেন এবং পাইকারি দরে এখান থেকে কাপড় নিয়ে ব্যবসা করতে পারেন। বা অনেকে আছে যে বাংলাদেশ থেকে আসে এখান থেকে পাইকারি দরে কাপড় কিনতে, আপনারাও কিন্তু এই লোকেশনে আসবেন। এটা হলো আগরতলা খোশবাগান। আপনারা এদিকে সেন্ট্রাল রোড হয়ে আসতে পারবেন এবং সামনে হলো সূর্য চৌমুহনী। ফাইনালি আমরা খোশবাগানের পাইকারি কাপড়ের বাজার থেকে বেরিয়ে গেছি। যদি আমরা ডান দিকে চলে যাই তাহলে হরিগঙ্গা বসাক রোড হয়ে শকুন্তলা রোড, এদিকে কিন্তু অনেক শপিং সেন্টার আছে। সব ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া আছে, আপনারা চ্যানেল ভিজিট করে দেখে নেবেন। আর এই যে সূর্য চৌমুহনী, এখানে কিন্তু আপনারা ইলেকট্রনিক্স বিভিন্ন রকমের জিনিস পেয়ে যাবেন। সোজা গিয়ে আমরা যদি ডান দিকে যাই তাহলে হকার্স কর্নার পেয়ে যাবেন। আর আপনারা যদি সোজা চলে যান এখানে আছে হকার্স মার্কেট, এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকেও কিন্তু আপনারা রিটেলে শপিং করতে পারবেন। তাছাড়াও এখানেও আপনারা হোলসেলে কাপড় কিনতে পারবেন, তবে প্রাইসটা তুলনামূলক একটু বেশিই পড়বে। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম আগরতলা শহরের সবথেকে পপুলার পাইকারি কাপড়ের বাজার। এই বাজার ছাড়াও কিন্তু আগরতলা শহরে আরো অনেক পাইকারি বাজার আছে, যেমন আগরতলা বাংলা বাজার বা বটতলা বাজার। ওই ভিডিওটা কিন্তু চ্যানেলে দেওয়া আছে, আপনারা চ্যানেল ভিজিট করে দেখবেন। এবং আশপাশে কিন্তু আরো অনেক পাইকারি কাপড়ের বাজার আছে। তবে আগরতলা খোশবাগানই হলো ত্রিপুরার এবং আগরতলা শহরের সব থেকে বড় পাইকারি কাপড়ের বাজারের লোকেশন। আশা করি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ত্রিপুরা তথা ত্রিপুরার রাজধানী আগরতলার সবথেকে বেস্ট পাইকারি কাপড়ের বাজারের লোকেশনটা দেখাতে পেরেছি। তারপরও কোনো কিছু জানতে চাইলে কমেন্টস করবেন। ভিডিওটা ভালো লাগলে বা দরকারি মনে করলে একটা লাইক করবেন। ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে ত্রিপুরা টুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, সাথে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনার সাথে পরবর্তী আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।